সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনের কারণ আসার একটা ভালো মনের মানুষ যদি পাই বিয়ে শাদী করে জীবন সঙ্গী বানাবো, সেই জন্য প্রতিবেদনে আসলাম। কারণ গরিব অসহায় মানুষ যদি ভালো কোনো মনের মানুষ পাশে দাঁড়ায় তাহলে জীবন সঙ্গী বানাবো, এটাই।
ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সাথী বানাবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার আগে বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার একটা ছোট ভাই আছে আর আমি আছি, আর আমার বাবা আছে একটা অসুস্থ।
ছোট ভাই, আপনি, আপনার বাবা আছে অসুস্থ, আপনার মা কই?
আমার মা নাই, আমার নিজের মা নাই, ঘরে সৎ মা আছে।
নিজের মা কোথায় গেছে?
নিজের মা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স বর্তমানে আঠারো চলতেছে।
বিয়ে শাদী হয়েছে আগে?
না না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
লেখাপড়া জানেন?
জি, লেখাপড়া বাংলাতে টু পর্যন্ত করছি, আরবিতে কোরআন শরীফ পড়তে পারি।
বেশি পড়ে ফেলছেন। ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হইছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না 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 না, এগুলা নিয়ে কোনো সমস্যা নাই, এগুলো আমি মেনে নিব।
হ্যাঁ,
এগুলা নিয়ে কোনো সমস্যা নাই, এটা আমি মেনে নিব, সমস্যা না। বয়স যদি একটু বেশি হয়, বিয়ে শাদী করে থাকে, তা নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষের দরকার। তার হচ্ছে মনের মানুষ নাই, তার পরিবারে হচ্ছে নিজের মা নাই, সৎ মায়ের কাছে থাকে, বাবা হচ্ছে অসুস্থ। তার হচ্ছে আঠারো বছর বয়স হয়েছে, এখনো বিয়ে শাদী হয়নি। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে কোনো একটা মানুষ যদি তাকে বিয়ে শাদী করে তার পাশে দাঁড়া, সে হচ্ছে জীবনের সাথী করবে, এই উদ্দেশ্য নিয়েই। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান, নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।